মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন থেকে তুলে এয়ারপোর্টে গিয়ে প্লেনে বসিয়ে দিয়ে আসতে হবে। নইলে এই রাজ্যে কোনো নারী নির্যাতন, চুরি দুর্নীতির কোনোটারই বিচার হবে না, শাস্তিও হবে না। আইন তৈরি হয় মানুষের জন্য। আমি পশ্চিমবঙ্গের জনগণকে বলবো যে জাতির জনক গান্ধীজির নীতিও যেমন দরকার ছিল, নেতাজি সুভাষচন্দ্র বসু না হলে ব্রিটিশরা যেত না। এই অত্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ধর্ষক বাহিনীকে এই রাজ্য থেকে উৎখাত করতে হলে নেতাজির পথে অগ্রসর হতে হবে। যা 27 তারিখ নবান্ন অভিযানে ছাত্র যুব সমাজ খানিকটা দেখিয়েছে, এটাই সমাধানের পথ।
দাদা 14 তারিখ,
যতই গণতান্ত্রিক আন্দোলন করুন না কেন শান্তিপূর্ণভাবে, এই দোকান কাটা নির্লজ্জ ধর্ষকদের নেত্রী মুখ্যমন্ত্রী, তিনি প্রকৃত ধর্ষকরা শাস্তি পাক, RG Kar বিচার পাক, কোনোদিনই তার দ্বারা সম্ভব নয়। আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি এটা বলতে পারি।
দাদা 14,
নেতাজি সুভাষচন্দ্র বসুর দেখানো পথে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন থেকে তুলে এয়ারপোর্টে গিয়ে প্লেনে বসিয়ে দিয়ে আসতে হবে। নইলে এই রাজ্যে কোনো নারী নির্যাতন, চুরি দুর্নীতির কোনোটারই বিচার হবে না, শাস্তিও হবে না।
দাদা 14 তারিখের পর আবার রাত জাগা কর্মসূচি, তাতে কি আন্দোলন আরো তীব্র হচ্ছে?
জনমত অত্যন্ত তীব্র, জনরোষ বাড়ছে। শুধু আন্দোলনের পদ্ধতির পরিবর্তনের দরকার। 27 তারিখ ছাত্র যুব সমাজ যা দেখিয়েছে, তারা অনেকে আহত হয়েছে, এখনো অনেকে জেলে আছেন, আজকে অনেকে জামিন পেয়েছেন, আরো অনেকে 150 জন এখনো জেলে আছেন। তারা যে ত্যাগ কৃচ্ছ সাধন করেছেন আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের দিদি, আমাদের ডাক্তার কন্যা ভগিনীর জন্য, আগামী দিনে RG Kar-এর বিচার এবং মা বোনেদের সুরক্ষার জন্য আমার মনে হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর দেখানো পথে গণ আন্দোলন, গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে।
রাজ্য সরকার দেখা যাচ্ছে শাসক দলও জাস্টিস ফর বিচার পথে নামছে, তাদের বিভিন্ন কর্মসূচি রাখছে, কি বলবেন? শাসক দলেরও তো বিভিন্ন কর্মসূচি নিচ্ছে।
গতকাল বিধানসভায় আমার বক্তব্য দেখেছেন। এই নারী নির্যাতন, ধর্ষণ এবং খুন অন্য অত্যাচারগুলোর থেকে আলাদা। এটি সরকারি ধর্ষণ এবং খুন।
একটা বোনকে ডেকে আনা হয়েছে ডিউটিতে, 36 ঘন্টা ডিউটি করানো হয়েছে। সরকারি হসপিটালে সরকারের লোকেদের দ্বারা ধর্ষিতা হয়ে তাকে বীভৎসভাবে অত্যাচার করে খুন করা হয়েছে এবং তার দেহ তাড়াতাড়ি পোড়ানো হয়েছে, ইউডি কেস করা হয়েছে, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং যাতে খুনি ধর্ষকরা বিচার না পায় তার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েল 4 দিন ধরে তথ্য প্রমাণ লোপাট করেছেন। তাই রাজ্যের শাসক দলের কোনো অধিকার নেই RG Kar নিয়ে একটা বাক্য তো দূরের কথা, একটা শব্দ উচ্চারণ করার। এটা বাংলার কথা, বাঙালির কথা, আপামর জনগণের কথা। গোটা রাজ্য জুড়ে আজকে ডক্টরসদের যে আন্দোলনকারী সংগঠন তারা ডাক দিয়েছিলেন, দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে রাজনৈতিক পরিচয় এবং স্ব স্ব পরিচয় সরিয়ে রেখে একজন সচেতন নাগরিক, একজন প্রতিবাদী জনতা হিসেবে রাত্রি 9টা থেকে 10টা ঘরের আলো বন্ধ করে রাজ্য জুড়ে আলো জ্বালো। এই কর্মসূচিতে গোটা রাজ্য এই মুহূর্তে রাস্তায়, মহিলাদের অংশগ্রহণ উল্লেখযোগ্য। সকলেই একটা কথা বলছে, আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ, জাস্টিস ফর RG Kar. আর এই ঘটনার দায়ভার নিয়ে দফা 1 দাবি 1, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। 8 থেকে 80-র একটাই সুর, সমাধান একটাই, মুখ্যমন্ত্রী সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে পদত্যাগ করুন। আর সিবিআই কোর্ট সবাই মিলে দ্রুততার সঙ্গে RG Kar-এর ধর্ষক, খুনি আর প্রমাণ লোপাটকারীদের মৃত্যুদণ্ড দিক।
বিনীত গোয়েলের পদত্যাগ দাবি করছে RG Kar-এর ডাক্তাররা।
আমি বিনীত গোয়েলের সিবিআই হেফাজত দাবি করি। পদত্যাগ দাবি করছেন ডক্টরদের অর্গানাইজেশন, জুনিয়র দাবি করছি সন্দীপ ঘোষ কাস্টডিতে, বিনীত গোয়েল এবং doctor SP Das, doctor Sushanta Roy, doctor Abhik De, এদেরকে অবিলম্বে সিবিআই হেফাজতে নিক। আর এই এনজয় করছে এই সন্দীপ ঘোষ সহ এই দর্শকরা, এরাও আগামী দিনে মমতা ব্যানার্জির সৌজন্যে 5 স্টার আপ্যায়ন পাবে, যদি না এই মামলাকে পশ্চিমবঙ্গের বাইরে না নিয়ে যাওয়া হয়।
আগামীকাল কোর্টে তো উঠবে এই কেসটা, আগামীকাল কোর্টে এই কেসটা উঠবে।
আমি কোর্টের ব্যাপার বলতে পারবো না, মিডিয়াতে বলছে কালকে হবে না হবে, কালকেই দেখা যাবে।
আমরা দ্রুত দ্রুত শাস্তি চাই, আর এই সমস্যার মূল কারিগর মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। ঘরের আলো বন্ধ রেখে রাজ্য জুড়ে আলো জ্বালো। ঘরের আলো বন্ধ রেখে ঘরের আলো বন্ধ রেখে ঘরের আলো বন্ধ রেখে আমার মাটি আমার দেশ, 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 আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, Justice for RG Kar, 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 justice for RG Kar. বন্ধ রেখে ঘরের আলো, বন্ধ রেখে ঘরের আলো, বন্ধ রেখে ঘরের আলো, বন্ধ রেখে ঘরের আলো, বন্ধ রেখে ঘরের আলো। আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ। Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar. আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার বোনের রক্ত, আমার দিদির রক্ত, আমার মেয়ের রক্ত। Justice for RG Kar, justice for RG Kar. আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ। বন্ধ রেখে ঘরের আলো, বন্ধ রেখে ঘরের আলো, বন্ধ রেখে ঘরের আলো, বন্ধ রেখে ঘরের আলো।